Army Public School Panagarh ইনস্টিটিউটের তরফ থেকে সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। Gate number one, P M S, post office হচ্ছে পানাগড়, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven one three four two zero. এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, প্রয়োজনে এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কল করে নিতে পারেন। এছাড়া triple W dot A P S Panagarh dot com এই অফিসিয়াল ওয়েবসাইটেও ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য যেমন জেনে নিতে পারবেন, অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। মূল প্রসঙ্গে চলে আসি। অ্যাডহক বেসিসে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য এখানে টিচিং এবং নন টিচিং রিক্রুটমেন্ট করা হতে চলেছে। পিজিটি ক্যাটাগরিতে আবেদন করতে পারছেন ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, ইকোনমিক্স সাবজেক্টে এবং কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। টিজিটি পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন ইংলিশ এবং হিন্দি সাবজেক্টে। প্রাইমারি টিচার হিসেবে মিউজিক সাবজেক্টে আবেদন করতে পারছেন। প্রি প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারছেন বালবাটিকা ওয়ান টু থ্রি ইনস্টিটিউটের জন্য বা সেকশনের জন্য। এছাড়া নন টিচিং পোস্টের মধ্যে আবেদন করতে পারছেন মূলত administrative and non teaching staff recruitment করা হচ্ছে এই পদগুলিতে। দেখুন, head clerk, supervisor, administration, I T supervisor, accountant, paramedics, housekeeping staff, watch and ward staff যাকে চৌকিদার বলা হচ্ছে, watch and ward staff, multitasking staff যার মধ্যে পিয়ন পোস্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে। এই সমস্ত বিষয়গুলি খুব ভালো করে জেনে নিতে আপনারা triple W dot A P S Panagarh dot com এই অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত ভিজিট করুন। সেখান থেকে নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্মটিকে আপনারা ডাউনলোড করে নিন এবং তার সঙ্গে আপনারা একটি ডিম্যান্ড ড্রাফট, যেটি আড়াইশো টাকার কাটতে হবে, এই ডিম্যান্ড ড্রাফটটিকেও আপনারা জুড়ে দিন। সাপোর্টিভ ডকুমেন্টসকে সেলফ অ্যাটেস্টেশন করে আপনারা জুড়ে দিন এবং একই সঙ্গে আপনারা কিন্তু কালার পাসপোর্ট সাইজের ছবিও অবশ্যই আপনারা দিয়ে দেবেন। এখানে নোটিশের মধ্যে সেটিও জানানো হয়েছে। দি অ্যাপ্লিকেশনটি আপনারা জমা করুন চব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। কোনো অবস্থাতেই এই ডেট পেরিয়ে গেলে কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হবে না। তো ডিম্যান্ড ড্রাফটটিকে কাটবার জন্য যে কোনো ব্যাংকে চলে যাবেন, সেখান থেকে চালানটি নেবেন। চালানটি যখন নিয়ে আপনারা ফিল করবেন সেখানে ইন ফেভার অফ করবেন Army Public School পানাগড়, এই পর্যন্ত আপনারা লিখে দেবেন। তারপরে পেয়েবেল অ্যাড করবেন পানাগড়। এরপরে আপনারা সাপোর্টিভ ডকুমেন্টসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিন মূল অ্যাপ্লিকেশনের সঙ্গে। দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি চব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ইনস্টিটিউটে গিয়ে সরাসরি জমা করে আসতে পারেন। এছাড়া প্রিন্সিপালের অনুকূলে বাড়ি থেকেও কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারেন। এছাড়া অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য আমার সহায়তা নিতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন কিংবা আমার সঙ্গে ডেসক্রিপশন বক্স থেকে কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করে কল করে নিয়েও সাহায্য নিতে পারেন। অ্যাপ্লিকেশন ইমেল মারফত যদি পাঠান কোনো অবস্থাতেই সেটি কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না, এটা নোটিশের মধ্যে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আপনাদের ইন্টারভিউ দেওয়ার জন্য ধারাবাহিকভাবে কিন্তু প্র্যাকটিস জারি রাখতে হবে। সিবিএসই ইংলিশ মিডিয়াম এই স্কুলে আপনারা যদি চাকরি পেতে চান তাহলে কিন্তু সিবিএসই সিলেবাসকেই ফলো করতে হবে। তিরিশে জুন এবং পয়লা জুলাই অর্থাৎ এই ডেটগুলিতেই কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। আগাম প্রস্তুতি নেওয়ার জন্য আমি আপনাদেরকে বলবো ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে। যারা টিচিং পোস্টে আবেদন করবেন তাদেরকে এই বিষয়টিকে মাথায় রেখেই কিন্তু ধারাবাহিক প্রস্তুতি নিতে বলছি। যাই হোক, দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। বিবেকানন্দ মিশন আশ্রম বিবেকনগর ইনস্টিটিউটের তরফ থেকে সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। পোস্ট অফিস হচ্ছে চৈতন্যপুর, হলদিয়া, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব মেদিনীপুর, পিনকোড হচ্ছে seven two one six four five. এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। ইনস্টিটিউটটিতে মেল স্টাফ রিক্রুটমেন্ট করা হতে চলেছে। বিভিন্ন পদে আবেদন করতে পারছেন, প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ, তবে চাকরিটা কিন্তু আপনাদের থেকে করতে হবে, অর্থাৎ রেসিডেন্সিয়াল পারপাসে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। আবেদন করতে পারবেন সিকিউরিটি গার্ড পদে। এই পদে আবেদন করতে আপনাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক। তিনটি ভ্যাকান্সি রয়েছে। গার্ডেনার পদে আবেদন করতে পারছেন, এক্ষেত্রে দুটি পোস্ট রয়েছে। মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং ট্রেনিং ডিগ্রি থাকতে হবে অথবা আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এর পাশাপাশি আপনাদের পিয়ন পোস্টে অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকছে, দুটি ভ্যাকান্সি রয়েছে, মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন। অ্যাকাউন্ট্যান্ট কাম ক্লার্ক পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, দুটি ভ্যাকান্সি রয়েছে, বিকম অথবা এমকম এবং পাশাপাশি কম্পিউটারের ভালো নলেজ, ট্যালি বিষয়ের নলেজ এবং ইন্টারনেট অ্যাক্সেস করার ক্ষমতা যদি থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। এই যোগ্যতাগুলি থাকলে কিন্তু আপনারা আবেদন করে দিতে পারেন। এর পাশাপাশি হাউস কিপিং স্টাফও কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে, একটি ভ্যাকান্সি রয়েছে, মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন। লাইব্রেরিয়ান পদে আবেদন করা যাচ্ছে, একটি ভ্যাকান্সি রয়েছে, গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি বিলিস যোগ্যতা থাকতে হবে এবং কম্পিউটারের নলেজ থাকলে আবেদন করে দিতে পারেন। ফিমেল ম্যাট্রন পদে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, একটি ভ্যাকান্সি রয়েছে, মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন। এক থেকে সাত নম্বর সিরিয়াল পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত আমি যেগুলি বললাম সেগুলিতে আবেদন করতে এজ লিমিট থাকছে চল্লিশ বছর। তবে কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে আশা করা যায় বয়সের ছাড় পেয়ে যাবেন। Cook for blind girls hostel এই পদে আবেদন করতে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই কিন্তু যোগ্যা। সেক্ষেত্রে উইডো বা ডাইভোর্স উভয় ক্যান্ডিডেটই কিন্তু চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন। সেক্ষেত্রে দুটি ভ্যাকান্সি এখানে রয়েছে, এটিকে মাথায় রাখতে বলছি। পঁয়তাল্লিশ বছর বা তদূর্ধ্ব ক্যান্ডিডেটরা এই নিয়োগে অংশ নিতে পারবেন।
স্যালারি কিন্তু থাকছে ভিএমএ, মানে বিবেকানন্দ মিশন আশ্রমের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনারা এখানে বেতনক্রম পাবেন। এর সঙ্গে ইএসআইসি, ইপিএফ এবং গ্র্যাচুইটি সবটাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। অর্থাৎ যথেষ্ট কিন্তু বেতন আপনারা পাবেন এবং সাম্মানিক পাবেন। আবেদনপত্র ফুল বায়োডেটা সহ আপনাদেরকে দশ দিনের মধ্যে পাঠিয়ে দিতে বলা হচ্ছে জেনারেল সেক্রেটারির অনুকূলে। তো এর জন্য কি করবেন, একটি খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন, ইতিপূর্বে আমি যে পোস্টগুলির উল্লেখ করলাম, যারা যে পোস্টের জন্য যোগ্য বা যোগ্যা সেইভাবে সেই পোস্টটিকে আপনারা ক্যাপিটাল লেটারে খামের উপরে লিখে দেবেন। মনে করুন আপনি আবেদন করতে চাইছেন সিকিউরিটি গার্ড পদে, তাহলে আপনি লিখবেন application for the post of security guard. এটিকে লিখে আপনারা নিচে আন্ডারলাইন করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন to the general secretary, comma দিয়ে লিখবেন ভিএমএ। ভিএমএ এর ফুল ফর্ম হচ্ছে বিবেকানন্দ মিশন আশ্রম বিবেকনগর। আপনারা ডিটেলেও কিন্তু লিখে দিতে পারেন, আপনারা ডিটেলে লিখবেন, তাতে সুবিধা হবে। ইনস্টিটিউটটির নাম লেখার পর আপনারা পোস্ট অফিস লিখবেন চৈতন্যপুর, ব্র্যাকেটে লিখবেন হলদিয়া, ডিস্ট্রিক্ট লিখবেন পূর্ব মেদিনীপুর, পিনকোড লিখবেন seven two one six four five. খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফর্ম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। খামের মধ্যে প্রথমে একটি হাতে লেখা অ্যাপ্লিকেশন আপনারা দিতে পারেন, কিংবা কম্পিউটারে টাইপ করেও আপনারা নিজেদের সিগনেচার, প্লেস এবং ডেট এগুলো লিখে দেবেন, দিয়েও কিন্তু হবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি দেবেন এবং তার মধ্যে উল্লেখ করবেন এই বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে এই বিষয়টি। তারপরে ফ্রেশ বায়োডাটা দিন, তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা জন্মের প্রমাণ সহ এবং ভারতীয় নাগরিকত্বের যে কোনো একটি কপি সহ সমস্ত কপিকে কিন্তু সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা স্পিড পোস্ট আকারে, মানে বাই পোস্টে স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দিন। গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এই পুরো প্রক্রিয়াটি আমার মাধ্যমে আপনারা সম্পন্ন করিয়ে নিতে পারেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। আপনারা দ্রুত যোগাযোগ করে নিতে এই শিরোনামটির, এই ভিডিওর যে শিরোনাম রয়েছে সেই শিরোনামের শেষে চলে যান, সেখানে মোর অংশে গিয়ে ক্লিক করুন, ডেসক্রিপশন বক্স পাবেন, সেখান থেকেই আমার কন্ট্যাক্ট নাম্বার আপনারা জোগাড় করে নিন, নিয়ে আমার সঙ্গে কথা বলে নিন, নিয়ে এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। হোলি ক্রস ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখে। রেসিডেন্সিয়াল পারপাস বা নন রেসিডেন্সিয়াল পারপাসও এখানে নিয়োগ করা হচ্ছে। আবেদন করতে পারছেন বিভিন্ন সাবজেক্টে। পুরুলিয়া ডিস্ট্রিক্টের ঝালদাতে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারবেন অ্যাকচুয়াল এই সাবজেক্টগুলিতে: English, mathematics, computer, history, geography, Bengali এবং হিন্দি সাবজেক্টে। আবারও বলছি, English, mathematics, computer, history, geography, Bengali এবং হিন্দি সাবজেক্টে আপনারা আবেদন করতে পারছেন। এই সাবজেক্টগুলিতে আবেদন করবার ক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে অবশ্যই বিএড ডিগ্রি। এর পাশাপাশি আপনাদের ইংলিশে কথা বলার কিন্তু ফ্লুয়েন্সি থাকতে হবে। প্রাথমিকভাবে বেতন থাকছে ছ হাজার টাকা থেকে দশ হাজার টাকা।
আবেদনপত্র আপনাদেরকে প্রিন্সিপালের অনুকূলে পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্র পাঠানোর আগে আপনারা মোবাইল নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন। Nine four three four one two nine four two five এই নাম্বারটিতে কল করুন, বিস্তারিত তথ্য জানুন, তারপরে অ্যাপ্লিকেশন পাঠান। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য আপনারা এই অ্যাড্রেসটিকে ব্যবহার করবেন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে উল্লেখ করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the principal, কমা দিয়ে লিখবেন Holy Cross English Medium School, Jhalda. এবং এই ইনস্টিটিউটটির অ্যাকচুয়াল পিনকোড কী রয়েছে সেটি কিন্তু জেনে নেওয়ার জন্য আপনারা অবশ্যই এই যে মোবাইল নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া, এই নাম্বারটিতে কল করেই জেনে নিয়ে সেইভাবে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি পুরুলিয়া দর্পণ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।